সকালেই SIR নিয়ে নতুন ঘোষণা করলো নির্বাচন কমিশন। নতুন ঘোষণা নির্বাচন কমিশনের, সকাল হতে না হতেই নির্বাচন কমিশন নতুন ঘোষণা করলো। কি ঘোষণা করলো সবটা দেখাবো এই ভিডিওয়। চারটি কারণে আপনার নাম SIR লিস্টের থেকে বাদ হতে পারে। চারটি কারণে আপনাকে হিয়ারিং এ ডাকা হবে, আর সেই হিয়ারিং এ ডাকার পরিপ্রেক্ষিতে আপনার নাম বাদও হতে পারে। তাহলে কোন চারটি কারণে আপনাকে হিয়ারিং এ ডাকা হবে সবটা দেখাবো এই ভিডিওয়। মোটেই স্কিপ না করে আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অল্প কথার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। তাহলে কি প্রতিবেদন উঠে এলো দেখা যাক। আমাদের রাজ্যে শুরু হয়ে গিয়েছে SIR, চার ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন পর্ব। এই চার ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন পর্ব চলবে, অর্থাৎ চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন পর্ব চলবে, এটা আপনারা অলরেডি জেনে গেছেন। ডিসেম্বরের নয় তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। ডিসেম্বরের নয় তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। তারপর চলবে সেই তালিকা সংশোধনের কাজ, অর্থাৎ তালিকা সংশোধনের কাজ চলবে তারপরে নয় ডিসেম্বরের পরে। এর মধ্যে নয় ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ। এরপর সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বেরোবে ফাইনাল লিস্ট। তাহলে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং এবং ভেরিফিকেশনের কাজ। আপনি যে তথ্য দিলেন আপনার সেই তথ্যের উপরে দাঁড়িয়ে হিয়ারিং এবং ভেরিফিকেশনের কাজ চলবে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যাদের পরিবারের কারোর নাম নেই, তাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। এই ভেরিফিকেশন করে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে ফাইনাল লিস্ট বেরোবে। কিন্তু এই হিয়ারিংয়ে কারা ডাক পাবেন, কেনই বা আপনাকে ডাকা হতে পারে হিয়ারিংয়ে, কাদের ডাকা হতে পারে? এই যে বলছিলাম প্রথমেই কাদের ডাকা হতে পারে, চারটি কারণে হিয়ারিংয়ে ডাক পাবেন। কি সেই চারটি কারণ দেখুন। তার প্রথম কারণ দেখুন, দুই হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা তথ্য জমা দিচ্ছেন, ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতে পারেন, তখন ওই এগারোটি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে দুই হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন, তারা তো নিশ্চয়ই একটা তথ্য জমা দেবেন, সেই তথ্যের ভিত্তিতে ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতে পারেন। তখন ওই এগারোটি নথি, যে এগারোটি নথির কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে হবে। দেখেন দুই নম্বরে কি বলা হয়েছে, এছাড়া দুই হাজার দুইয়ের তালিকায় যাদের নিজেদের নাম নেই দুই হাজার দুইয়ের তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারো নাম নেই, তাদের হিয়ারিং এ ডেকে পাঠাতে পাঠাবে কমিশন। তাহলে আবার বুঝুন, এছাড়া দু হাজার দুইয়ের তালিকায় যাদের নিজেদের নাম নেই আবার পরিবারের কারোর নাম নেই, তাদের হিয়ারিং এ ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। তাহলে বুঝলেন যে আধার কার্ড দেখানো চলবে না, এখানে বলতে চাইছে সে কথা। অথচ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আধার কার্ড কিন্তু বারোতম নথি, অথচ এখানে বলছে যে আধার কার্ড ছাড়া অন্য মানে বাকি এগারোটি নথির মধ্য থেকে একটি বৈধ নথি দেখাতে হবে। তাহলে আধার কার্ড দেখালে হবে না, আধার কার্ড ছাড়া এগারোটি বৈধ নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলে SIR ফাইনাল লিস্টে নাম উঠবে আপনার, উঠে যাবে ওই ব্যক্তির, যে দেখাতে পারবেন তারই নাম উঠে যাবে। তিন নম্বরে কি বলা হচ্ছে, এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে থাকা নথি মিলছে না হয়তো, ওই ব্যক্তিকেও হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে কমিশন। তাহলে ওই যে বলছিলাম যে ফর্ম ফিল আপের সময় খুব সাবধান, হাতের কাছে তথ্য নেবেন, বিশেষ করে ছটি তথ্য আপনি হাতের কাছে রাখবেন, নিজের পঁচিশ সালের ভোটার লিস্ট, নিজের দুই হাজার দুই সালের ভোটার তালিকা এবং মা বাবার ভোট আইডি কার্ড, আধার কার্ডগুলো, এই যে এইভাবে যে পাঁচ ছটি তথ্য লাগবে ফর্ম ফিল আপ করার জন্যে সেইগুলো হাতের কাছে রাখবেন, যাতে কোনোভাবে কোনো ভুল তথ্য দিয়ে না ফেলেন। আর ওই তথ্য যদি একবার ভুল হয়ে যায় তাহলে নির্বাচন কমিশনের কাছে থাকা তথ্যের ভিত্তিতে যদি আপনার তথ্য না মেলে সেক্ষেত্রে আপনাকে হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে। অর্থাৎ আপনি কিন্তু জেনুইন, আপনার ভোট সঠিক আছে, কিন্তু আপনার ফেরে আপনি কিন্তু হিয়ারিং এ ডাক পেতে পারেন। অর্থাৎ আপনার তথ্য লেখার সময় কোনো একটা তথ্য ভুল লিখে ফেললেন এবং সেটা আপনি ওভারলুক করে গেলেন, তাহলে আপনি কিন্তু হিয়ারিং এ ডাক পেতে পারেন। চার নম্বর কারণ কি, এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারেন তাহলে ওই ব্যক্তিদের হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে কমিশন। তার মানে ফর্ম ফিল আপের সময় আপনি প্রচন্ড গোলমাল করে ফেললেন, কাটাকাটি করে ফেলেছেন, এমনভাবে কেটেছেন যে সেখানে আর লেখার জায়গা নেই, আপনি বিএলও সেটা বুঝতে পারছেন না, কমিশন সেটা বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আপনাকে হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে কমিশন। তথ্যটা যা দেবেন সেটা পরিষ্কার করে লিখবেন, নাইলে কিন্তু আপনি হিয়ারিং এ ডাক পাবেন। অর্থাৎ যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, তাহলে বুঝতে পারছেন যেখানেই ভোটার কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিং এর জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলে মিটে গেল, SIR এর ফাইনাল লিস্টে নাম নাম থাকবে আপনার। অর্থাৎ আপনি যদি ভুল তথ্য দিয়ে ফেলেন, আপনি যদি লেখা এমনভাবে করে ফেলেন যে নির্বাচন কমিশন বুঝতে পারছে না, তাহলে আপনাকে কিন্তু হিয়ারিং এ ডাকা হবে। তখন আপনাকে ওই এগারোটি নথির মধ্যে একটি নথি দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি জেনুইন ভোটার, তখন আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে। তাহলে এই ছিল একটি প্রতিবেদন আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।